হালকা খিদে অথবা বিকেলের নাস্তার জন্য মাত্র দুটি আলু দিয়ে বানিয়ে নিন এরকমই ক্রিস্পি নাস্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ পদ্ধতিতে আলু দিয়ে খুবই মজার একটি নাস্তা রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো প্লিজ সবাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। নাস্তা বানানোর জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি কয়েকটা আলু। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি ছুরির সাহায্যে খোসা ছাড়িয়ে নিচ্ছি, আপনারা যে কোনো পিলারের সাহায্যেও ছাড়াতে পারেন। এখন আমি আলুগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি আলুগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, এরকম কুচি করে, এরকম মিহি কুচি করে আমি গ্রেটারের ছোটো সাইড দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা এভাবে করলে কিন্তু এই নাস্তাটা খুবই ক্রিস্পি হবে। এখন আমি আলুগুলোকে ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে তুলে নিচ্ছি একটা পাত্রে। সবগুলো আলু আমি ধুয়ে তুলে নিলাম। এখন আমি আলুর উপর একে একে মশলা অ্যাড করব। প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। তারপর আমি দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দিব জিরের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আপনারা চাইলে এখানে কাঁচামরিচও দিতে পারেন, আমি এখানে কাঁচামরিচটা স্কিপ করছি। কাঁচামরিচ এবং ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। আর দিয়ে দিব এখন ব্রাইন্ডিংয়ের জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু অবশ্যই কর্নফ্লাওয়ারটাই দিতে হবে, ময়দা দিলে একদমই হবে না নাস্তাটা। সব কিছু দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিব। প্রথমেই দেখবেন মাখানোর সময় আলুটা কিন্তু একটু শক্ত থাকবে, আর একটা পর্যায়ে এভাবে মাখাতে মাখাতে কিন্তু আলু থেকে অনেকটাই পানি ছাড়বে আর আলুগুলো নরম হয়ে যাবে। এখানে কিন্তু আর বেশি পরিমাণে কর্নফ্লাওয়ার মেশানোর কোনো প্রয়োজন নেই। তো দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে কিছুটা আলুর মিশ্রণ হাতে নিয়ে নিচ্ছি, আর এখান থেকে পানিগুলো চিপে এভাবে ফেলে দিয়ে গোল আকারে আমি নাস্তাগুলো তৈরি করব। এর জন্য হাতের মধ্যে নিয়ে গোল করে নিচ্ছি। এখন আমি নাস্তাগুলোকে সরাসরি তেলে ভেজে নিব। এর জন্য একটা ফ্রাই প্যানে আমি আগে থেকে মিডিয়াম হিটে তেল গরম করে নিয়েছি। চুলার আঁচটাকে আমি মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে ভেজে নিব। এই নাস্তাগুলো ভাজতে আমার কাছে আট মিনিট সময় লাগছে। নাস্তাগুলোকে যদি একটু সময় নিয়ে ভেজে নেন তাহলে দেখবেন খুবই ক্রিস্পি হবে, আর বিকেলের নাস্তায় কিন্তু একদমই জমে যাবে এই আলুর নাস্তাগুলো।
ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখতে পাচ্ছেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এদিকে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। নাস্তাগুলো এক সাইড যখন ভাজা হয়ে গিয়েছে তখন আমি অপর সাইডটা উল্টিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর এটাকে কিন্তু প্রথমে নাড়াচাড়া করা যাবে না, এতে করে নাস্তাগুলো ভেঙে যেতে পারে। এই নাস্তাগুলোকে আলতো হাতে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর দেখবেন নাস্তাগুলো কিন্তু একদমই ক্রিস্পি হয়ে গিয়েছে। আর এটাকে এখন আমি তেল জড়িয়ে উঠিয়ে নিব। যারা আলু খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই নাস্তাটা একদমই পারফেক্ট হবে। বিকেলে নাস্তায় কিন্তু আলু দিয়ে খুবই সহজে এই নাস্তাটা বানাতে পারবেন আর খুবই ক্রিস্পি একটা নাস্তা হবে। এই নাস্তাটা সস দিয়ে খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুস্বাদু হয়। আমার চ্যানেলে কিন্তু আলু দিয়ে আলুর পটেটো বলের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই ছিল আমার আজকে আলু দিয়ে নাস্তার রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।